নমস্কার, গল্প সাথে অস্মিতায় আশাপূর্ণা দেবী রচিত উচিত জবাব আজকে আপনাদের উদ্দেশ্যে আমার ছোট্ট নিবেদন। তাহলে আপনাদের অনুমতি নিয়ে শুরু করি। উচিত জবাব, আশাপূর্ণা দেবী। পরনে লাল ডুরে, কপালে ধ্যাবড়া সিঁদুরের টিপ, হাতে শাখা, পায়ে হাই হিল, কোলে ছেলে, দুই চোখে হাওড়া স্টেশনের দিশেহারা আকুলতা। উদ্ভ্রান্তের মতো প্রশ্ন করল, আসানসোল যাইবার গাড়ি কটায় ছাড়বে বলতে পারেন? বলতে আমি পারতাম, বিনা অনুসন্ধানেই পারতাম, কারণ আমার গন্তব্যস্থলও তো ঠিক ওই একই জায়গা। কিন্তু আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, বললাম না আমি। বিবেকের কষাঘাতে পীড়িত হয়ে বললাম না, না বলতে পারিনি বলে মুখ ফিরিয়ে গটগট করে চলে এলাম। কি সত্যি বলে বিশ্বাস করছেন না? ভাবছেন এরকম আবার চাল ফলাচ্ছি? নাকি ভাবছেন মেয়েটি আমার শত্রু? আরে না মশাই, সেসব কিছু না। আসল কথা, পরোপকার আমি করি না, সামান্যতমও না। গত 5 বছর থেকে পরোপকারের ছায়াও মাড়াই না আর। কারণ সামান্য একটু পরোপকারের ছিদ্র দিয়েই আমার আজীবনের সুনামটুকু আমি হারিয়েছি। আর শুধুই কি সুনাম কি নয়, 5 বছর আগে সেই একটি দিন, সেই রৌদ্রোজ্জ্বল একটি শরতের দুপুর আজও আমার বুকের মধ্যে আগুনের অক্ষরে আঁকা আছে। হ্যাঁ, সেও এমনি একটা ট্রেন ছাড়ার পূর্ব মুহূর্ত। হাওড়া নয়, শিয়ালদা। নিজের অ্যাটাচি কেসটা নিয়ে লাফিয়ে পড়তে যাচ্ছি, হঠাৎ দুরন্ত বেগে কুলির পেছন পেছন প্রায় তদ্রূপ ছুটন্ত বর্তী দুটি নারী মূর্তি। এক কামরার দরজা লক্ষ্য করেই তীব্র বেগে ছুটে আসছেন নির্ভুল সন্ধানী শিকারীর বুলেটের মতো। সামনেরটি বৃদ্ধা, কুলির সঙ্গে ছুটে আসতে আসতে পরিশ্রমে রক্তমুখী, কিন্তু পিছনেরটি তা নয়। বিধাতা প্রদত্ত রঙেই সে মুখ ফোটা গোলাপের মতো আরক্তিম। সামনেরটির বয়স সহজেই আন্দাজ করতে পেরেছিলাম, 60-এর কিছু ওপরেই হবে, কিন্তু এটির পারলাম না। সুন্দরী মেয়েদের বয়স ঠিক বোঝা যায় না, 18ও হতে পারে, 28 হওয়াটাও বিচিত্র নয়। কিন্তু সে যাক, আমার দৃষ্টি তো সেদিকে ছিল না। বৃদ্ধা মহিলাটির ক্লিষ্ট কাতর মুখ দেখেই আমার পরোপকারী প্রাণ ডুকরে কেঁদে উঠেছিল।
কাজে কাজেই তৎক্ষণাৎ নিজে উঠে না পড়ে তৎপর হয়ে উঠলাম তার ব্যবস্থা করতে, মানে তাদের ওঠাতে। তাকে সযত্নে ধরে উঠিয়ে দিলাম, তাদের মালপত্রগুলো ঠেলে ঠুলে ঢুকিয়ে দিলাম এবং তার সঙ্গিনীটিকে আলগোছে ধরে গাড়ির গহ্বরে নিক্ষেপ করে দিয়ে তবে আমি নিজে উঠলাম। আর ঠিক সেই মুহূর্তেই গাড়িটা ছেড়ে দিল। গাড়িটা একেবারে মানুষে আর জিনিসের ঠাসা। সেকাল আর নেই যে ডবল মাসুল দিলেই খালি কামরায় হাত পা খেলিয়ে বসে হাওয়া খেতে খেতে যাওয়া যায়। এখন সব ক্লাসেই ভিড়। এই তো সেবার যাচ্ছিলাম কোথায় যেন একটা সাহিত্য সভায়, পরের পয়সায়, কাজেই নির্মল আনন্দময় চিত্তে প্রথম শ্রেণীতে চড়ে চলেছি। হঠাৎ যেন গায়ের কাছেই একটা বিজাতীয় অনুভূতি। তার কাছ থেকে সরে সরে বসলাম, কারণ পরনে ময়লা একটা ট্যানা, গায়ে শুধু ফতুয়া। যা ভেবেছি তাই, নিশ্চয়ই বিনা ভাড়ার যাত্রী। বেপরোয়া উঠে পড়েছে হয়তো। কট মট করে তাকাতে লাগলাম, ভাবতে লাগলাম আসুক না একবার টিকিট চেকার, বাছাধন টেরটি পাবে তখন। উফ, কি লজ্জাই পেয়েছিলাম সেদিন। যেই না চেকারের আবির্ভাব, আমি সেই ফতুয়াধারীর দিকে যাকে বলে রোষ কষায়িত দৃষ্টি নিক্ষেপ, তাই করে বললাম, কই টিকিটটা বার করো তো। পান খাবার আয়োজন করছিল লোকটা। ময়লা একটা বটুয়া খুলে আমার কথায় কেমন একটু যেন হাসল। তারপর অবলীলাক্রমে ফতুয়ার পকেট থেকে একখানা প্রথম শ্রেণীর টিকিট বার করল, করে চুনের কৌটো চাপা দিয়ে রেখে ফের পান সাজতে লাগলো। ভাবুন আমার অবস্থাটা। আর ওদেরই সব ভাইরা ভাই। আমার মুখের সামনে থেকে হাতছানি দিয়ে ট্যাক্সি ডেকে নিয়ে সহজ ভঙ্গিমায় উঠে পড়ে। সে তো সর্বদাই দেখছি। বাসের জন্য দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাহুতাশ করে যখন ভাবছি দূর ছাই, একটা ট্যাক্সিই নিই না হয়, কতই বা আর পড়বে, ঠিক সেই মহা মুহূর্তে সামনের ট্যাক্সিখানাকে হাত নেড়ে দাঁড় করিয়ে উঠে পড়তে যাব, ব্যাস রাধে রাধে। সাধে আর বলছি শ্রেণীর মহিমা আর নেই। সে যাক, কি যেন বলছিলাম, হ্যাঁ গাড়িতে ভিড়, তাই না? হ্যাঁ, গাড়িতে পা বাড়াবার জায়গা নাই, তবু ওরই মধ্যে কত সুব্যবস্থা সম্ভব তাই চিন্তা করছি। সহসা গাড়ির মধ্যে যেন একটা আর্তনাদ আছড়ে পড়ল। নান্তি, আমার কুঁজোটা, জলের কুঁজোটা দেখছি না যে। চমকে শিউরে উঠলাম। বুকের রক্ত কুঁজোর জলের মতোই হিমশীতল হয়ে গেল। গাড়ি যখন চলতে শুরু করেছিল তখন তো দেখেছি সেই কুঁজো, দেখেছি মুখে একটা জার্মান সিলভারের গেলাস চাপা দেওয়া ছিল।
হৃষ্টপুষ্ট নিটোল একটা কুঁজো বিরোহিণীর মতো একাকিনী বসে আছে শূন্যে, প্ল্যাটফর্মের মাঝখানে। উদাসীনের মতো তাকিয়ে দেখেছি মাত্র, স্বপ্নেও ভাবিনি তার জন্যেই এই আর্তনাদ উঠবে। বৃদ্ধা এদিক ওদিক তাকিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বলেন, সেই ওস্তাদ ছোকরাটা গেল কোথায়? জিনিসগুলো তোলবার সময় কি আকাশপানে ছিল? আমি অবাক, বলাই বাহুল্য এহেন মন্তব্যের জন্য প্রস্তুত ছিলাম না, বরং ভাবছিলাম পরিস্থিতি একটু শান্ত হলেই শান্ত চাহনির কৃতজ্ঞতা এবং বৃদ্ধার কলকণ্ঠের আশীর্বাদ লাভ করব। তা নয়, এ কি? তাকিয়ে দেখলাম বৃদ্ধার মুখে সেই রক্তিমাভা আর নেই, তার বদলে ঘষা পয়সার মতো একটি নিরেট তামাটে ভাব। তবু গিয়ে হাত কচলে বলি, আজ্ঞে আজ্ঞে ঠিক বুঝতে পারিনি কুজোটা আপনাদের। বৃদ্ধা তীক্ষ্ণ দৃষ্টি প্রক্ষেপ করে আমার আপাদমস্তক আরতি করে নিয়ে বিরক্ত কণ্ঠে বললেন, অ, তুমি বুঝি তরবর করছিলে তখন? তা বলে জিনিস তোলবার সময় মোট গুনে তুলতে হয় তাও জানো না বাছা? জলের বাক্স না হয়ে যদি গয়নার বাক্স হতো? বলতে পারতাম মোটের মোট সংখ্যা আমার জানার কথা নয়, কিন্তু বললাম না। অপরাধীর মতন ঘাট চুলকোতে লাগলাম। বৃদ্ধা পুনশ্চ ঝঙ্কার দিলেন, সঙের মতো দাঁড়িয়ে থেকে আর কি হবে? যা গেছে তা তো আর ফিরবে না। আহা, অমন জলজ্যান্ত সিলভারের গেলাসটা গো! যাক গে, মরুক গে, এখন জিনিসগুলো একটু সরিয়ে নাড়িয়ে জায়গা বার করো দেখি। কৃতার্থ হয়ে তাই করতে থাকি শশব্যস্ত প্রাণপণে। মহিলাটি গজগজ করতে থাকে, দেখে শুনে ভালো গাড়িতে তুলেছ বাছা, একটু পা মেলবার ঠাঁই নাই? আমি বলে বাতের জ্বালায় 2 মিনিট পা মুড়ে বসতে পারি না। নান্তি নান্তি নামনি সঙ্গীটি তার এতক্ষণ মুখে আঁচল ঠেকিয়ে খুক খুক করে হাসছিল কিংবা কাশছিল। এবারে আঁচল সরিয়ে কি যেন বলে চুপি চুপি তার কথাটা আর শোনা যায় না, কিন্তু তার কথার উত্তরটা শোনা যায়, তুই থাম নান্তি, ওর হয়ে আর ওকালতি করতে আসিস নে। রেলগাড়িতে আমি এই নতুন চড়ছি কি না? 62 বছর ধরে রেলগাড়িতে আমি চড়ছি, কখনো এমন পা মুড়ে বসিনি। বেশ টের পাচ্ছি গাড়ি শুদ্ধ লোকের দৃষ্টি এই দিকে। আমি পরম উদাসীনের মতো বাইরের জানলার দিকে তাকিয়ে থাকার চেষ্টা করি, কিন্তু জানলা ভর্তি তো শুধু নরমুণ্ডের শাড়ি। এ পৃথিবীতে উদাসীন দৃষ্টিনিক্ষেপের জায়গা কি জোটে? কোথাও না কোথাও ধাক্কা খাবে সে দৃষ্টি। কিছুক্ষণ নিস্তব্ধতা।
হঠাৎ আবার তারস্বরে চিৎকার, নান্তি, আমার দোক্তার কৌটো! সঙ্গে সঙ্গে যেন একটা বীণার ঝঙ্কার ঝনঝনিয়ে ওঠে। দোক্তার কৌটো? সে তো ওই বেতের ঝাঁপির মধ্যে, বাঁকে উঠে গেছে। বাঁকে উঠে গেছে? বৃদ্ধা আবার একটা ভাঙা কাশির বাজনা বাজিয়ে দেন। বলি, ও ভালো মানুষের ছেলে, কেমন আক্কেলটি তোমার বাছা, ঝাঁপিটা একেবারে টঙে তুলে দিয়ে বসে আছো, আর ওর মধ্যেই তো আমার ছিষ্টির দরকারি জিনিস। শুনে আমি তো চোরের অধম। সে কি? হে ভগবান, ওটা এখন আমায় পেরে দিতে হবে? ঠিক আছে, এক্ষুনি পেরে দিচ্ছি বলে সিটে উপবিষ্ট একজন ভদ্রলোকের পা মারিয়ে অপর এক ভদ্রলোকের আঙুল থেতলে দিয়ে সিটে উঠে তাড়াতাড়ি বেতের ঝাঁপি পেরে দিই। এবার ভদ্রমহিলা কিঞ্চিত প্রসন্ন মুখে ঝাঁপি থেকে পান দোক্তার কৌটো বার করে একসঙ্গে গোটা দুই পান আর একটি দোক্তা গালে ফেলেন। তারপর এক টুকরো মোলায়েম হাসি হেসে বলেন, আমার তো আর কোনো বালাই নাই, শুধু এই একটি নেশা, এতেই মরেছি। আর রেলে উঠলেই যেন বাতিক আরও বাড়ে। হ্যাঁ রে নান্তি, পৌঁছাতে তো সেই সন্ধ্যা হয়ে যাবে, এই কটা পানে চলবে? নান্তি গোলগাল গালে টোল খেয়ে টেপা হাসি হেসে বলে, তাই কখনো চলে মেজ পিসি? সামনে স্টেশন এলেই তো উনি তোমার পান এনে দেবেন। শুনুন শুনুন আপনারা, এইসব ইচ্ছে করে মানুষকে বিপদে ফেলা নয়। একটু না হয় ভদ্রতা করেইছি, তাই বলে এরা আমার ওপর যথেচ্ছাচার চালাবে নাকি? অথচ এভাবে নিশ্চিত প্রত্যয় সুরে বললে আপনারাই বা কি উত্তর দিতে পারতেন? অতঃপর বৃদ্ধা মহিলা ঝাঁপি থেকে আরও আরেকটা বড় সড়ো কৌটো বার করে ঢাকনি খুলতে খুলতে বলেন, নে নান্তি, এই সময় গোটা কতক সন্দেশ গালে ফেলে দে, নে খা দিকিনি। সঙ্গে সঙ্গে আপত্তির ভঙ্গিতে মাথা নাড়ে। বলা বাহুল্য, এটুকুতেই বৃদ্ধা মহিলা নিবৃত্ত হল না। তীব্র স্বরে বলে ওঠেন, মাথা নাড়ছিস যে, সেই কোন কালে এক মুঠো ভাত খেয়ে এসেছিস, খিদে পাইনি? না মেজ পিসি। না, অমনি না বললেই হলো। তোর খিদে পেয়েছে, তোর খিদে পেয়েছে কি না আমি বুঝবো না? তুই বুঝবি? নে ধর বলছি। এবার যুক্তিসহ আপত্তি। গোল মুখ আরও গোল করে নান্তি আবদারের সুরে বলে, জল নেই কিচ্ছু না, সন্দেশকে গলা শুকিয়ে মরি আর কি। জল নেই? জল আসবে। মেজ পিসি গর্জে ওঠেন, ও গো বাছা, ভালো মানুষের ছেলে, এদিকে এসো। জলের কুঁজোটি তো ঘুচিয়ে দিয়ে দিব্যি নিশ্চিন্তি হয়ে দাঁড়িয়ে আছো। বলি, আমার সঙ্গে একটা কচি বাচ্চা রয়েছে, তার খিদে তেষ্টা আছে, সে হুঁশ নাই। জলের একটা ব্যবস্থা করো গে যাও।
কচি বাচ্চা? আমি চমকে মেজপিসির কচি বাচ্চাটির দিকে তাকাই, দেখি সেখানে একটি হাড় জ্বালানো মুচকি হাসি। আর সে কি হাসি! মনে হলো এই ঝন্টু হাসিটি যিনি হাসতে পারেন তিনি যদি কচি বাচ্চা হন, তাহলে এ সংসারে পাকা পকান্নটা কে? মুখ লাল করে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে থাকি এবং রানাঘাটে গাড়ি ইন করতেই বিদ্যুৎ বেগে নেমে পড়ি। রাগেই গায়ে জোর বাড়ে, বুদ্ধি খোলে। তাই রাগ করে শুধু যে একটা সরাই কিনে জল ভরে আনি তা নয়, আনি গরম চা, গরম সিঙাড়া, ছানার জিলিপি, আনি একগোছা সবুজ মিঠে পান। এতক্ষণে বৃদ্ধা মহিলাটির মুখে একটি সত্যকার হাসি ফুটে ওঠে, নির্মল আনন্দের শুভ্র হাসি। মধুর কণ্ঠে বলেন, যাক, এতক্ষণে তবু একটু আক্কেল আচরণ দেখিয়েছ বাচ্চা, নে নান্তি খা। নান্তি মুখ ফিরিয়ে পুনশ্চ বিনার তারে ঝঙ্কার তোলে, আমি তো আর বক রাক্ষস নই যে ওগুলো খাবো, যে এনেছে সে খাক না। বৃদ্ধা সুমধুর কণ্ঠে বলে ওঠেন, আহা হা হা, তা খাবে বই কি, সন্দেশে আর এই চাতে দুজনে ভাগ করে মিলেমিশে খা। আমি কোনো মন্তব্য করব না, আপনারা শুনে যান। আমার মধ্যে যে আগুন জ্বলছিল তা চেপে গম্ভীরভাবে বলি, আমি খাবো না, খিদে নেই। মেজ পিসির নান্তি চাপা হাসি হেসে অমায়িক মুখে বলে, সে কি, খিদে নেই কেন? সেই থেকে তো কত খাটছেন। তা হোক। পাগল হয়েছেন? তা হয় না বলে দুপক্ষের সমস্ত খাবারগুলো চুল চেরা ভাগ করে একটা ভাগ আমাকে দিয়ে এগিয়ে দিয়ে বলে, এই নিন, কেমন খেতে না পারেন দেখি। এই চাওয়ালা, আরেক গেলাস চা দিয়ে যাও তো। আমি তো আর ওর মতন মানে বাচাল নই, কাজে কাজেই অতঃপর বিনা বাক্যব্যয় চা খাই, খাবারও খাই। নান্তিটি দেখতে গোলাপটি হলেও খাবার বেলায় দেখলাম দিব্যি। সেই একটি রাস খাবার দিব্যি সেটে ফেলে নতুন কুজো থেকে জল ঢালতে ঢালতে বলে, মেজো পিসি, তোমার পান থেকে একটা ভাগ দিও তো, মিষ্টি খেয়ে গলাটা কেমন জ্বালা জ্বালা করছে। আপনি খাবেন নাকি? খাবেন না? সুপারি? তাও না? উফ, কি দুর্দান্ত ভালো ছেলে রে বাবা। আবার সেই হাড় জ্বালানো ঝন্টু মার্কা হাসি। বুড়ির গালাগালের থেকে অনেক বেশি গাত্রদাহকারী যে ওই কচি বাচ্চাটির এই ঝুনো হাসিটা। ও ওরকম কেন মাথা পাগল করিয়ে তোলা হাসি হাসবে? আর আমি বা কেন একবারও পারছি না ওই রকম তাচ্ছিল্য আর ব্যঙ্গ মিশ্রিত মজা দেখা হাসি হাসতে?
মনে মনে সংকল্প করে দেখলাম ওকে ওর ওই হাসির সমুচিত জবাব দিতেই হবে। কিন্তু কি করে হবে তা জানি না, কিন্তু একটা কিছু করতেই হবে। এই দৃঢ় সংকল্পের তাড়নায় এ গাড়ি থেকে ঝাঁপ দিয়ে নেমে পড়বার দুরন্ত ইচ্ছেকে শতবার দমন করে টিকেই থাকলাম গাঁট হয়ে। গাড়ির অন্যান্য আরোহী দিগকে সম্পূর্ণ ভুলে গেলাম, কারণ বেশ বুঝলাম আগা গোড়া যাত্রীর লক্ষ্যবস্তু হয়ে উঠেছিলাম আমরা, মানে আমি আর নান্তি এবং নান্তির দোর্দণ্ড প্রতাপশালী মেজ পিসি। আমার তখন কিন্তু শুধু একটাই চিন্তা, মেজ পিসির ভাইজির ওই বেয়ারা হাসির সমুচিত উত্তর দেব। কিন্তু কোথায় কি, চিন্তা করতে করতে গাড়ি কেষ্টনগরে এসে গেল। মেজ পিসি একখানি 5 টাকার নোট বার করে বললেন, অ ছেলে, এই 5 টাকা সরভাজা কিনে দাও দিকিন, যাচ্ছি কুটুম বাড়ি। অবশ্যই কলকাতার মিষ্টি নিয়েছি সঙ্গে, তা হোক, কি বলিস নান্তি, গুড় ঢাললেই মিষ্টি। আমি সবিনয়ে বললাম, স্টেশনের জিনিস তেমন ভালো হবে কি? ভালো হবে না? মেজপিসি সন্দিগ্ধ। না, এরা হলো গিয়ে মহৎ বাজে ময়রা, খাঁটি জিনিস এরা পাবে কোথায়, চোখেও দেখেনি। সঙ্গে সঙ্গে আবার সেই কামান গর্জন, গর্জন না হোক গর্জনের অনুভূতি বহনকারী, অর্থাৎ সেই হাসি, সেই গোল গোল টোল খাওয়া ঈষৎ মুচকি ঝুনো ঝন্টু হাসি। হে ঈশ্বর, আমি যে কি করি! না, কখনো কোনো ক্ষেত্রে দেখিনি ঈশ্বর পুরুষের সহায়ক। জীবনে প্রতি পদে পদে দেখেছি পুরুষ জাতিকে বিপদে ফেলতে, অপদস্থ করতে উনি এক পায়ে খাড়া। খুব সম্ভব ভদ্রলোক জাতে বাঙালি, তাই এখন স্বজাতি বিদ্বেষ। এমন কোনো জন্ম পেলাম না যে সেই হাসিকে ফাঁসি কাঠে চড়াই। তবু ভেবেচিন্তে ফের বলতে যাচ্ছিলাম, এ জিনিস দিয়ে কুটুমবাড়ি বরং নিন্দেই কেনা হবে। বলা হলো না। মৃদু কণ্ঠ ধ্বনিত হলো, তাহলে এক কাজ করতে বলো না মেজ পিসি, উনি না হয় এখানে নেমে পড়ে খাঁটি জিনিস খুঁজুন, আমরা আমাদের লালবাগের ওখানে ঠিকানাটা দিয়ে দিই, পরের গাড়ি ধরে উনি সেখানে পৌঁছে দেবেন এখন। নিতান্ত নিরীহ প্রস্তাব একেবারে। বলুন বলুন আপনারা, এর পরেও যে আমি আমার মাথা ঠিক রেখেছিলাম তাতে বাহাদুরি দেওয়া উচিত কিনা আমাকে? পড়ে রইল মেজপিসির নোট। লাফ দিয়ে নেমে পড়লাম প্ল্যাটফর্মে। গট গট করে এগিয়ে গেলাম, না শহরের দিকে নয়, সেই খাবার ফেরিওয়ালাটার দিকেই। জ্বলন্ত ক্রোধে কিনে ফেললাম প্রায় 8.5 টাকার সরভাজা সরপুরিয়া। খাক ওদের কুটুম্বরা, এই বাজে মালই খাক।
মেজপিসি জিনিসগুলো নেড়ে চেড়ে হৃষ্টচিত্তে বললেন, কই তেমন মন্দ তো নয়, দিব্যি বাস বেরোচ্ছে। নান্তি সব্যের বড় কৌটোটা বার কর দিকি। ও মা, নোটখানা যে পড়ে, কি দিয়ে কিনলে গো? গম্ভীরভাবে বললাম, আমার দাম লাগেনি। দাম লাগেনি? ও মা, সে কি? হ্যাঁ, ও ছোকরা আমাদের দেশের লোক তো, আমাদের বাড়িতেই খেয়ে পড়ে মানুষ তো, তাই। ও মা, তাই বুঝি? তা ভালো, তা ভালো। তা এ তো অনেক, তুমিও দুখানা নাও। আমার কি হবে? শোনো কথা, খাবার আবার কি হবে, খাবে। ও কিলা নান্তি, অমন করে হেসে গড়িয়ে পড়ছিস যে? এই এক বেয়ারা বিদঘুটে রোগ মেয়ের, অকারণ হাসি। যত বলি অকারণ হাসি সর্বনাশী, তা যদি একতিল শোনে। হাসতে হাসতে যে গেলি একেবারে, বলি হলোটা কি? মেজ পিসি জিজ্ঞেস করো তো, ওর বুঝি গল্প লেখার অভ্যাস আছে। আমি আর তাকালাম না। অবশেষে গাড়ি আমার এবং এদের গন্তব্যস্থলে এসে পৌঁছল। না, কোনো জবাবও দেয়া হলো না। নির্লিপ্তভাবে নিজের অ্যাটাচি কেসটা তুলে নিয়ে দরজার কাছে এগোচ্ছি, হঠাৎ পেছনে কাশি ভাঙার আওয়াজ। অ ছেলে, গটগট করে চলে যাচ্ছ যে? দেখছো এই সন্ধেবেলা বিদিশ বিভুঁই জায়গায় আমরা দুটো অসহায় মেয়ে মানুষ এত মোট খাট নিয়ে, স্টেশনে আমাদের কেউ নিতে এসেছে কিনা সেটুকু খোঁজ নিয়ে যাবে তো? পারতাম এই মোক্ষম সময় সেই হাড় জ্বালানো টোল খাওয়া হাসির জবাব দিতে পারতাম। উচিত জবাবের ধাক্কায় ধারালো মুখ একেবারে নিটোল হয়ে যেত। অনায়াসে ওর মতো ওই রকম মুচকি হেসে বলতে পারতাম, তা আপনারা তো আমাকে সহায় করে পথে বেরোননি। বলতে পারতাম, আপনারা যদি অসহায় অবলা হন তাহলে বাংলা ভাষায় কিছু কিছু মানে পাল্টানো উচিত। বলতে পারতাম, হ্যাঁ অনেক কিছুই বলতে পারতাম, কড়া আর ধারালো, কিন্তু বলতে পারলাম না। পুরুষ জাতির উদারতাবোধ আমার ওই বলি বলি মুখকে চেপে ধরল। উচিত জবাব দেবার জন্যে যে মহিমাময় সংকীর্ণতাটুকু আবশ্যক, তার সবটুকু যে বিধাতা পুরুষ কেবলমাত্র মহিলা জাতিকেই নিঃশেষে ঢেলে দিয়েছেন, পুরুষের ভাগে রাখেননি। কাজে কাজেই যেন সচমকে মুখ ফিরিয়ে বলতে হলো, আপনারাও এখানে নামবেন নাকি? নামবো না তো কি বসে থাকবো?
কুলি কুলি রবে হাঁক পেরে এদের নাবিয়ে দিলাম। সবিনয় শুধালাম, যাবেন কোথায়? যাব তো কাঁসাপটির নিমাই উকিলের বাড়ি, কিন্তু কই কাউকে দেখছি না তো। হেলা নান্তি, তোর মামাদের তো আচ্ছা আক্কেল দেখছি, কুটুম টুটুম আসবার কথা থাকলে স্টেশনে এসে দাঁড়িয়ে থাকতে হয়, এটুকু জ্ঞানও নাই। নান্তির কণ্ঠ এবার ক্ষীণ, মুখে একটা অপ্রতিভ ভাব। তা আমরা তো আর কোন গাড়িতে আসছি জানিয়ে আসিনি মেজপিসি। কিন্তু ক্ষীণ কণ্ঠ দাঁড়াতে পায় না মেজপিসির কণ্ঠ দাপটে। থাম থাম, তুই আর মামাদের হয়ে ওকালতি করতে আসিস নে। বলি আজ আসবো তা তো জানতো, সব গাড়িগুলো একবার দেখে যাওয়া উচিত ছিল। কি করব, নেহাত নাকি তোর দায়িত্ব আমার গলায়, তাই মরতে মরতে এসেছি, নইলে তোর মামাদের বাড়ি আমার আসবার কি দায় পড়েছিল রে। নে, এই ছেলেটাকে ঠিকানাটা গুছিয়ে বলে দে দেখি। এবার নান্তি তীক্ষ্ণ কঠিন। কেন ভাবছ মেজপিসি, আমি গাড়োয়ানকে বুঝিয়ে ঠিক পৌঁছে যেতে পারবো। পারলেই বা পারতে দিচ্ছে কে? মেজপিসি ঝাঁসির রানীর ভঙ্গিতে বললেন, সে আমাকে কাটলেও হতে দেব না। বলি খুব সাহস তোর, হ্যাঁ? গাড়োয়ান ব্যাটা যদি তরবড়িয়ে অন্যদিকে নিয়ে যায়? ব্যস্ত হয়ে তখন আমি বলি, সে তো নিশ্চয়ই, ওসব লোককে বিশ্বাস কি? চলুন, আপনার কাঁসাপোটা লোহাপটি কোথায় যেতে হবে আমি নিয়ে যাচ্ছি। না বলে উপায় কি? তারপর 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 আর কি, সেই রাত্রে দুটি অসহায় অবলার গার্জেন হয়ে কাঁসাপটির নিমাই উকিলের বাড়িতে গেলাম। কাঁসাপটিতে নিমাই উকিলের প্রাণটা কঠিন নয়, বরং মাখনের মতো, হাজার হোক পুরুষের প্রাণ তো। তাই বারবার ত্রুটি স্বীকার করে আমাকে স্বনির্বন্ধ অনুরোধ জানালেন পরদিন তার বাড়িতে নেমন্তন্ন খেতে। তারপরেও সে আর নিজ মুখে বলি বা কি করে। নেহাত যদি না ছাড়েন তো বলি, সেই অঘটন ঘটন পটীয়সী নিয়তির নিয়মে ততবধি এই 5 বছর কাল মেজপিসির নান্তি আমাকে ঘাড় ধরে চালিত করছেন। অবশ্যই তাতে যে আমি খুব বেশি কাতর তা নয়, তবে সেই অবধি পরোপকার আর করিনি, কারণ ঠিক জানি করলে তার কাছে চাপা থাকবে না, আর টের পেলেই ঝঙ্কার দিয়ে বলে উঠবেন, পরোপকার না হাতি কি তার আমার বুঝতে বাকি নেই। তোমার মতন হ্যাংলা ব্যাটা ছেলে আমি যদি আর দুটো দেখেছি, গাড়িতে তোমার অবস্থা দেখেছি আর হাসি চাপতে চাপতে মরে গেছি। উফ বাবা, নিহাত কচি ছেলেটা সামনে রসগোল্লা দেখলেও অমন জ্ঞানহারা হয়ে ছোটে না।
মেজ পিসিও কম চাল চালেনি, দেখেই ঝোঁক পড়ে গেছিল কি না। কিন্তু তুমি যদি অমন না দেখলে না হতে, বলি আমায় পারত কেউ ফুলিয়ে নিয়ে গিয়ে তার ভাইপো বোনদের সঙ্গে বিয়ে দিতে? আবার সেই হাড় জ্বালানো, গালে টোল ফেলা ঝুনো হাসি। এই 5 বছরের মধ্যে একদিনের জন্য যার সমুচিত জবাব দিয়ে উঠতে পারিনি। অথচ বিশ্বাস করুন আপনারা, শুধু এই জন্যেই টোপর পড়ার বোকামিটুকু করে বসেছিলাম। ভেবেছিলাম নিজের কোর্টে পেয়ে, ও কি আপনারাও যে সেই রকম সর্বনেশে হাসি হাসতে শুরু করেছেন দেখছি। মানে কি, ছোঁয়াচ লাগলো নাকি? শেষ হলো উচিত জবাব আশাপূর্ণা দেবীর ছোট্ট গল্পটি। বড় মজার, তাই না? কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।